Audio Jungle. Audio Jungle.
এই মুহূর্তে ভারতবর্ষের বৃহত্তম গণতন্ত্র উৎসব চলছে, যার পঞ্চম দফা সমাপ্ত হয়ে গেছে, বাকি আছে আর দু দফা। এই দু দফার মধ্যে শেষ দফা পয়লা জুন বসিরহাট লোকসভা কেন্দ্রে এই গণতন্ত্র উৎসবের সমস্ত রাজনৈতিক দলের একটা জোর লড়াই চলছে। আর এই বসিরহাট কেন্দ্র এবারে গোটা ভারতবর্ষ কেন, গোটা বিশ্বের মানুষের নজরে। এই বসিরহাট কেন্দ্রে নির্দল প্রার্থী মিরাজ মোল্লার মুখোমুখি হয়েছি। আমরা শুনব তার কাছ থেকে তিনি কেন নির্দল প্রার্থী হলেন এবং এই প্রার্থী হিসেবে বসিরহাট মানুষের পাশে কিভাবে তিনি থাকবেন এবং কতটা এই লোকসভা কেন্দ্রে বসিরহাটের প্রার্থী হিসেবে কতটা তিনি আশাবাদী এবং কীরকম ফল করতে পারে তার মুখোমুখি হয়ে সমস্ত শোনাবো আপনাদের।
নমস্কার, আমি আজ বৃহত্তম বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী। আমি নির্দলের হয়ে দাঁড়িয়েছি। আমি বসিরহাটবাসীকে আমার আন্তরিক ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা জানাই যে বসিরহাটে নির্দলকে আপনারা ভোট দেবেন, ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এটা আমার আশা।
শুনেছি আপনি তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ সৈনিক ছিলেন, হঠাৎ করে এবার লোকসভা কেন্দ্রের বসিরহাটের লোকসভা কেন্দ্র, এই কেন্দ্রে নির্দল হিসেবে কেন দাঁড়ালেন?
আমি মমতা ব্যানার্জি যখন যুব কংগ্রেসের সভাপতি ছিল তখন থেকে আমি রাজনীতিতে সক্রিয় এবং দু হাজার উনিশশো অষ্টানব্বই সালে উনিশশো অষ্টানব্বই সালে যখন তৃণমূল কংগ্রেস গঠিত হয় তখন আমি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত এবং তৃণমূল কংগ্রেসের শালিপুর অঞ্চল যুব সভাপতি হয়ে হয়েছি। সেই থেকে দীর্ঘ দু হাজার ষোলো পর্যন্ত আমি যুব সভাপতি ছিলাম। তারপরে হাড়োয়া ব্লক টু এর মাইনরিটি সেলের প্রেসিডেন্ট ছিলাম আমি। আজ কেন আমরা নির্দল হিসেবে দাঁড়িয়েছি? সেই অষ্টানব্বই সাল থেকে যারা তৃণমূল কংগ্রেসটা করেছিল আজকে আর তারা কেউ দলে নেই, তাদেরকে টোটাল বঞ্চিত করে দেওয়া হয়েছে। তারা নিত্য তৃণমূল কংগ্রেসটা খুব কষ্ট করে এনেছিল, মমতা ব্যানার্জিকে ভালোবেসে, মমতা ব্যানার্জির আদর্শকে ভালোবেসে তারা এই দলটাকে এনেছিল। কিন্তু আমি মনে হয়, আমার মনে হয় যারা অষ্টানব্বই সালে তৃণমূল কংগ্রেস এনেছিল তারা এখন আর কেউ দলে নেই। তারা
মূলত মূলত আপনার লড়াই কি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে?
আমার লড়াই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এটা আমার লড়াই। বসিরহাট উত্তপ্ত, সেই উত্তপ্তকে আমি ঠান্ডা করে দেওয়ার জন্যে এই নির্দল প্রার্থী এসে দাঁড়িয়েছি, এটাই আমার লড়াই।
আপনার প্রতীক চিহ্ন কি?
আমার প্রতীক চিহ্ন এয়ার কন্ডিশন। এই এয়ার কন্ডিশন নিয়েছি এই কারণে, বসিরহাট মানুষের যে প্রতিনিয়ত ধর্ষণ অত্যাচার, তার প্রতিবাদে আমি এই বসিরহাট উত্তপ্ত বসিরহাটকে ঠান্ডা করার জন্যে আমি এই এয়ার কন্ডিশন বেছে নিয়েছি।
এই বসিরহাট লোকসভা কেন্দ্রের হাজী নুরুল ইসলাম, তিনি এই কেন্দ্রের এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এই হাজী নুরুল ইসলাম একসময় বসিরহাট কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন, তার সঙ্গে কীভাবে লড়াই করবেন?
তার সঙ্গে লড়াই করব কারণ হাজী নুরুল ইসলামের সঙ্গে আর লোক নেই। হাজী নুরুল ইসলাম এখন চলছে কাদের উপরে? তৃণমূল কংগ্রেস যারা অরিজিনাল তৃণমূল কংগ্রেস তাদেরকে বাদ দিয়ে যারা দুই দশ হাত এই দুই হাতে দশটা সোনার আংটি পরে থাকবে, গলায় সোনার মোটা চেন পরে থাকবে, টাকা তুলে এনে দিতে পারবে, তাদের সঙ্গে সম্পর্ক, পার্টি হারুক জিতুক এ সম্পর্ক নেই। তাই আমি হাজির বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছি।
বসিরহাট লোকসভা কেন্দ্র এবারে সন্দেশখালি যে মূল মানে মডেল হয়ে দাঁড়িয়েছে সন্দেশখালি, যেখানে মোদি হাওয়া চলছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের জোয়ারও চলছে, পাশাপাশি ইনসাফের লড়াইয়ে রাজনৈতিক দল তারা মাঠে নেমেছে, ধর্মনিরপেক্ষ দল তারাও মাঠে রয়েছে, কিন্তু আপনি নতুন এসে নির্দল প্রার্থী হিসেবে কেন মানুষ আপনাকে ভোট দেবে?
মানুষ ভোট দেবে, যন্ত্রণায় ভোট দেবে মানুষ। আমি মানুষের কাছে আশাবাদী যে মানুষ যেভাবে অত্যাচারিত হচ্ছে, মানুষ যেভাবে মানে তৃণমূলের কাছে সন্ত্রাসে পরিণত হয়ে গেছে তৃণমূলের দলটা, মানুষকে মমতা ব্যানার্জির উন্নয়ন যদি মানুষের সামনে তুলে ধরা হতো, মানে ছাপ্পা করতে হতো না, মানুষকে ভোট দিয়ে মানুষের কাছে গিয়ে সেইগুলো যদি বোঝাতে পারতো, সেখানে তৃণমূল কংগ্রেসের জয় অবধারিত হতো। কিন্তু তার বদলে কি হচ্ছে, মানুষকে ভোট দিতে দেওয়া হচ্ছে না। যারা তৃণমূল কংগ্রেস করে তাদেরকে এবার পঞ্চায়েতে কাউকে ভোট দেওয়া দিতে দেয়নি, সব ছাপ্পা করেছিল। তাই মানুষ ভুগছে। তাই আমি বেছে নিয়েছি এয়ার কন্ডিশন এই নির্দল হিসাবে।
তৃণমূল কংগ্রেস বলছে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে এগুলো বানানো, মিথ্যা, এই নিয়ে কি বলবেন? আপনি তো এই এলাকার বাসিন্দা, বসিরহাট লোকসভা কেন্দ্রের, কি বলবেন?
বানানো কোনো ঘটনা হতে পারে না, কিছু না হলে বানানো যায় না। ধর্ষণ হয়েছে, মানুষ ওখানকার মানুষ বলছে যে হ্যাঁ ধর্ষণ হয়েছে, সত্যিকারে ধর্ষণ হয়েছে, এরম অত্যাচার চলছে, অনেক দিন ধরে চলছে, সেটা ফুটে উঠেছে এখন। এটাই হলো ব্যাপার।
আপনি বসিরহাটবাসীর কাছে কি বলবেন, মানে ভোট কিভাবে চাইবেন?
আমি বসিরহাট মানুষের কাছে করজোরে আবেদন করব যে যারা বঞ্চিত নিপীড়িত যারা মানুষ আছেন তাদের কাছে আমাদের আবেদন, আপনারা ভোট দেবেন, এয়ার কন্ডিশন চিহ্নে ভোট দেবেন। আমি আপনাদের জন্যে, আমি যদি জিততে পারি বসিরহাটকে আমি ঠান্ডা করে রাখবো, এই আশা আমার আছে।
শুনলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী মিরাজ মোল্লার মুখ থেকে, তিনি তার প্রতীক চিহ্ন এয়ার কন্ডিশন, ঠান্ডা মেশিন, উত্তপ্ত বসিরহাটকে ঠান্ডা করবার লক্ষ্যে তার এই পদক্ষেপ। দেখুন Biswa Darbar এ।